মুমিনের দোয়া কখনো ফেরত যায় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা কোনো অলিয়া উলিয়ার ওসিলা দিয়ে দোয়া করা যাবে কিনা?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা দিয়ে আল্লাহর কাছে কি কিছু চাওয়া যাবে?
ওসিলা কয় প্রকার? এক প্রকার শিরক, আরেক প্রকার জায়েজ।
এখন একটা কথা শুনেন বাবা, একটা লোকের বাচ্চা হয় না, ডাক্তার দেখাচ্ছে হয় না, তাবিব দেখাচ্ছে হয় না, চিন্তা করলে একটু আল্লাহওয়ালাদের ওসিলা দিয়ে দোয়া করি, যদি আল্লাহ তার ওসিলাতে দিয়ে দেয়।
দেখেন, কারো ওসিলা দিয়ে কোনো
ব্যক্তির ওসিলা ইসলামে নেই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাসূলের নাম দিয়ে অথবা কোনো বড় অলি আউলিয়া পীর পয়গম্বরের নাম বা ওসিলা দিয়ে অথবা যে কোনো ওসিলা দিয়ে দোয়া করা যাবে কিনা, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এদিকে শায়েখ মতিউর রহমান মাদানী এবং আরও অন্যান্য কিছু ওলামায়ে কেরামগণ তিনারা বলেছেন যে যে কোনো ব্যক্তির ওসিলা বা নবীজির ওসিলা দিয়ে বা যে কোনো কিছুর ওসিলা দিয়ে দোয়া করা হারাম, এটা শিরিক বিদাত। আর অন্যদিকে আরেক দল তিনারা বলছেন ওসিলা দিয়ে দোয়া করা যায়। তো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা শুনব ছয়জন ওলামায়ে কেরামের। এর মধ্যে প্রথম রয়েছে মাওলানা আবুল কালাম আজাদ বাশার, এরপর রয়েছে সাইফুল ইসলাম বাবর আজহারি, তৃতীয় নম্বর শায়েখ আহমদুল্লাহ, চতুর্থ নম্বর শায়েখ মতিউর রহমান মাদানী, পঞ্চম নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ষষ্ঠ নম্বর ডক্টর মিজানুর রহমান আজহারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন এখন আমরা আবুল কালাম আজাদ বাশারের বক্তব্য শুনে আসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা কোনো অলিয়া উলিয়ার ওসিলা দিয়ে দোয়া করা যাবে কিনা? ওসিলা দিয়ে দোয়ার বিষয়ে হাদিস পাওয়া যায়, সেটা হচ্ছে ওসিলা হবে আল্লাহর নেক নৈকট্য প্রাপ্তের জন্য নেক আমলগুলোর ওসিলা, ওসিলা হবে আল্লাহর নামের সিফাতের ওসিলা। হে আল্লাহ, আপনার গাফফার নামের ওসিলা আমরা ক্ষমা চাই। হে আল্লাহ, আপনার সাত্তার নামের ওসিলায় আমার গুনাহগুলো আপনি গোপন রাখুন, আমি আবেদন জানাচ্ছি, দোয়া করছি, আপনি কবুল করুন। এইভাবে আল্লাহ তাআলার কাছে আল্লাহ রহমান নামের ওসিলা আমরা আপনার রহমত কামনা করছি। হে আল্লাহ, আমি নামাজ পড়েছি, আমার ওসিলায় আপনি আমাকে মাফ করে দিন। এইভাবে আপনি দোয়া করবেন, আল্লাহ আমি রোজা রেখেছি, আমার রোজার ওসিলা আপনি আমাকে মাফ করে দিন। এই ইবাদতের ওসিলা দেবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা করে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সাহাবী, আমি একটু কনফিউজ, একজন সাহাবী বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা উনাকে উপলক্ষ করে ওসিলা করে দোয়া করেছি, কিন্তু যখন রাসূল ইন্তেকাল করেছে, আমরা এখন বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টির জন্য আমরা এখন দোয়া করছি রাসূলের চাচা আব্বাসের ওসিলা। অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন জীবিত ছিলেন, তো জীবিত ব্যক্তিকে ওসিলা করে দোয়া করছিলেন। ওই সাহাবী বলতেছেন যে রাসূলের সময় আমরা উনাকে ওসিলা করে দোয়া করতাম, তখন আল্লাহ তুমি বৃষ্টি দিতে, এখন রাসূল তো নাই, তাই উনার চাচা আব্বাসকে ওসিলা করে আমরা দোয়া করছি। সহিহ বুখারীতে এসেছে। তাহলে বোঝা গেল যে ইন্তেকালের পরে কাউকে ওসিলা করে দোয়া করা এটা সাহাবীদের সুন্নাহ নয়, বরং জীবিত কোনো ভালো মানুষ তাকে ওসিলা করে দোয়া করা যেতে পারে, এটা হাদিসে পাওয়া যায়। তো এখন আমাদের মৃত অলিয়া উলিয়া তাদের ওসিলা ধরে দোয়া করা, এটা যেহেতু হাদিসে নাই, সুতরাং আমরা এটা না করে আমরা আমাদের নেক আমলগুলোর ওসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করতে চাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আবুল আল কালাম আজাদ বাসার বক্তব্য শুনে আসলাম। তিনি বললেন যে মৃত্যু ব্যক্তির নামে ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ নেই, জীবনে ভালো ভালো কাজ দিয়ে ওসিলা দিয়ে এগুলো দিয়ে দোয়া করা জায়েজ আছে এবং জীবিত ব্যক্তির ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ আছে। এরপরে আসি আমরা সাইফুল ইসলাম আজহারির বক্তব্য শুনে আসি।
এখন আমার ভাইয়েরা বলে শুধু আল্লাহর সাহায্য চাইতে বলছে, আপনি মানুষ থেকে চান যে এবাদত আল্লাহর না, এবাদত আল্লাহর কিনা? এবাদতে আসসালামু আলাইকা আইয়ুহান নবী আছে কিনা? আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আছে। আপনি এবাদত থেকে এটা সরাই দেন, আমরা সাহায্য থেকে ওসিলা সরাই দেব। এটা আমি বলি না, আমাকে আমাদের একজন বড় আলেম এখানে, আমি ইংল্যান্ডে ছিলাম, আমি বলে বেদাতি, আপনাকে ভালো মনে করছিলাম, আপনিও তো দেখি একই জিনিস। কি জিনিস? মাজার তো ওনারটা উনি বলছে, আমি হাসতেছিলাম। হাসতেছেন কেন? তো বলতেছে যে আপনি আমি নাকি লাইভের মধ্যে আল্লাহ রসুলের ওসিলা দিছি। ও আল্লাহ বলছে ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ না শুরু থেকে পড়েন হুজুর। কো কেমনে? আল্লাহ আপনি একটা বাদ দিছেন, ইয়াকা নাবুদু বাদ দিছেন। কাহা তোমারই ইবাদত করি। তা আল্লাহ তোমারই ইবাদতের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী আছে? হুজুর আছে? কো আছে। আসসালামু আলাইকা আইয়ুহান নবীর পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আছে? আছে। তো এবাদত আল্লাহর, দরুদ নবীর। আপনি এবাদত থেকে দরুদ খতম করে দেন, আমি এখান থেকে ওসিলা খতম করে দেব। পারবেন না। ও ভাই, তফসিল বুঝতে পেরেছেন? কিছু জায়গায় আমার আল্লাহ সংক্ষিপ্তভাবে একটা কথা বলে দেন, কিন্তু ভিতরে অনেক জিনিস নিহিত থাকে। যাই হোক, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাওলাই করিম আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখান না, পৌঁছিয়ে দেন। কি দেন? আমি রাস্তা চিনি কিন্তু ঘর চিনি না, আরেকজন ঘর চিনে কিন্তু রাস্তা চিনে না। এখন দুইজনই তো সমস্যায়। আপনি আমার রাস্তা চিনাই দিলেন কিন্তু টার্গেট দিলেন না। মাওলা কেন? এখানে হেদায়ত মানি আমি অর্থ করি ইসাল ইলাল মাতলুব, এরাতু তরিক না, রাস্তা দেখানো না। আমি বলছি আল্লাহ আমাকে আপনি সিরাতুল মুস্তাকিমে পৌঁছিয়ে দেন। কেন? কারণ শয়তান বলেছে লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সিরাতুল মুস্তাকিমে বসা থাকবো, তোমার বান্দারা আসলে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন, তোমার বান্দাদেরকে সামনে পেছনে ডানে বামে চতুর্মুখী হামলা করব যেন সিরাতুল মুস্তাকিমে থাকতে না পারে। এই কারণে আল্লাহ দেখাইলে হবে না, ইসাল ইলাল মতলুব, সিরাতুল মুস্তাকিমে পৌঁছিয়ে দিতে হবে। আমার আল্লাহ বলছেন সিরাতুল মুস্তাকিমে যদি পৌঁছতে চাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তো সিরাতুল মুস্তাকিম অতিক্রম করার জন্য তাদের সাথে থাকো যাদেরকে আমি নিয়ামত প্রাপ্ত বানিয়েছি। আপনি বলছেন আল্লাহ আমাকে নিয়ামত দেন নাই, হায়াত দিয়েছেন, চোখ দিয়েছেন, আমার আল্লাহ বলেছে সবকিছু দিয়েছি, আমি এই নিয়ামতের কথা বলছি না। মাওলা কোন নিয়ামত? এখানে আকল, ঈমান, কুরবত, আকল, ঈমান, কুরবত তথা নৈকট্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনি ওসিলার পক্ষে এবং তিনি বললেন যে প্রত্যেক জায়গায় ওসিলায়, দরুদের মধ্যে ওসিলা, তাশাহুদের মধ্যে সব জায়গায় তিনি বেশ কিছু দলিল এবং বেশ কিছু তিনি যুক্তি দেখিয়েছেন যে ওসিলা দিয়ে দোয়া করা যাবে। এরপরে আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা দিয়ে আল্লাহর কাছে কি কিছু চাওয়া যাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা দিয়ে চাওয়ার বিষয়ে ওলামা ইকরামের ভিতরে একাধিক মত রয়েছে। অনেক ওলামা ইকরাম বলে থাকেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করবেন না, আপনি দোয়া করবেন নেক আমলের উসিলা দিয়ে, যেমনটি সাহাবা ইকরাম অনেকে করেছেন। এবং এ মতটি এরাবিয়ান স্কলারদের, বিশেষ করে সৌদি আরব ওলামা ইকরামের। আমাদের ওলামা ইকরাম অবশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা দিয়ে দোয়া করাকে জায়েজ মনে করেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শাইখ আহমদুল্লাহ দুইটা মত দিলেন। এক নম্বরে এরাবিয়ান ওলামায়ে কেরামগণের মত স্কলারশিপের, যে এরাবিয়ানরা বলেছে কোনো ওসিলা চলবে না। আর দ্বিতীয় নম্বরে সে বাংলাদেশের একদল ওলামায়ে কেরাম তিনারা বলেছেন যে ওসিলা চলবে। দুটাই বললেন, তিনার ব্যক্তিগত কোনো সমাধান তিনি দেননি। এরপরে আমরা শাইখ মতিউর রহমান মাদানীর বক্তব্য শুনে আসি।
ওসিলা দিয়ে কোনো ব্যক্তির ওসিলা ইসলামে নেই, এমনকি বুখারীর হাদিসও নেই। ওইটার অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা করা হয়। খুব সংক্ষেপে বলছি, কারণ লম্বা বললে তো আবার লম্বা হয়ে যাবে মজলিস, তাহলে তো আমাকে আবার এক এক ঘন্টার হালকা করতে হবে শুধু প্রশ্ন উত্তরের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে অনাবৃষ্টি দেখা দেয়, বৃষ্টি হচ্ছে না। এখন ইস্তিসকা মানে বৃষ্টির পানি চাইতে হবে, হ্যাঁ, বর্ষা বৃষ্টি চাইতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তো গিয়ে বলতেন ইয়া রাসূলুল্লাহ দোয়া করে দেন। আছে না হাদিসে, সহিহ বুখারীতে কয়েক জায়গায় হাদিসটি আছে যে জুমা মসজিদে এক বেদুইন সাহাবী আসছেন আর আসার পরে সুলাইক গিফারি এসে বলছেন আর ইয়া রাসূলুল্লাহ সবকিছু ধ্বংস হয়ে গেল, একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয়, নাহলে সব সর্বনাশ। দোয়া করলেন, সাথে সাথে বৃষ্টি এক সপ্তাহ ধরে চললো। আছে হাদিস, কারো জানা আছে? এইভাবে নবী সাল্লাল্লাহু কাছে এসে দোয়া চাইতো। সাহাবা কেরাম কি করতেন? দোয়া চাইতেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমলে নবী তো নেই, কার কাছে দোয়া চাইবো? ওমর দেখছেন আমার চাইতে সিনিয়র একদিক দিয়ে, সব দিক দিয়ে না হলেও একদিক দিয়ে, সেটা হচ্ছে নবীর সাথে রক্তের সম্পর্কের দিক দিয়ে আব্বাস, নবীর চাচা, নবীর ঘনিষ্ঠ ব্যক্তি, আর আমি দূরের আত্মীয়, দূরের আমি, যদিও কুরাইশি। তখন বলছেন এ আল্লাহ, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমাদের মাঝে এখন আছেন, আমাদের মাঝে আর নবী নেই। তোমার নবী যখন ছিল তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতাম আর তাকে মাধ্যম বানিয়ে তার কাছে গিয়ে দরখাস্ত করতাম, আল্লাহর কাছে দোয়া করে দেন। দোয়া চাওয়ার জন্য কার কাছে দোয়া চাইতে যেতেন? জীবিতর কাছে না মৃতর কাছে? ওই ব্যক্তির ওসিলা ধরতেন নবীর না নবীকে গিয়ে বলতেন যে উদুল্লাহ লানা, দোয়া করেন? বুঝতে পারছেন না পারছেন না? নবীর কাছে দোয়ার দরখাস্ত করতেন। সে নবী এখন আমাদের মাঝে নেই, সুতরাং নবীর চাচা আছে, আম্মে নবী এক, আতাওয়াসসুলু ইলাইকা বিআম্মি নবিয়িকা, তোমার নবীর চাচাকে মাধ্যম বানিয়ে তিনি দোয়া করছেন, আমরা আমিন বলছি, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও। এবার বোঝা গেছে এই বরং এই হাদিসের অপব্যাখ্যা কিভাবে করেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মতিউর রহমান মাদানী বক্তব্য শুনে আসলাম। তিনি বলেছেন যে কোনো ব্যক্তির বা কারো কোনো কিছুর ওসিলা চলবে না, ডাইরেক্ট আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে, এই কথা তিনি বললেন। এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসের বক্তব্য শুনে আসি।
ওসিলা কয় প্রকার? এক প্রকার শিরক, আরেক প্রকার জায়েজ, ঠিক কিনা? আহলে হাদিস ভাইরা সব ওসিলাকে শিরক বানায় দিচ্ছে। আমি বিভ্রান্তিটা একটু দূর করে দিচ্ছি। আল্লাহ পাক মুশরিকদেরকে জিজ্ঞেস করলেন, আকাশ জমিন কে তৈরি করেছে? তারা বলেছে আল্লাহ। জিজ্ঞেস করা হলো, তাহলে আল্লাহকে বাদ দিয়া 360টা হাতে বানানো খোদা নামের বেহুদাকে ইবাদত করো কেন? ওরা জবাব দিয়েছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। তারা জবাব দিয়েছে, আমরা এইসব দেবদেবী হাতে বানানো খোদাগুলোর ইবাদত করি এই জন্যে তারা যেন সুপারিশ করে আমাদেরকে আল্লাহর নিকটবর্তী পৌঁছে দেয়। নজবিল্লাহ বলেন, এই ওসিলা ধরা শিরক। এটা কি? জোরে বলেন। কারণ এটা আল্লাহর ইবাদতে শরীক করা হয়েছে। আরেক প্রকার ওসিলা, ওসিলা সাবাবিয়া, কোনো কিছু হওয়ার জন্য আল্লাহ কারণ নির্ধারণ করে দিয়েছেন। যেমন অসুখ হলে ওষুধ লাগবে, রোগ হলে আরোগ্য দেবার মালিককে, তাহলে ওষুধ খান কেন? ওসিলা। তাহলে ওসিলা ধরাই যদি শিরক হয়, তাহলে ওষুধ খেলে শিরক হবে? কথা বলে না। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে আরোগ্য দান করেন। কিন্তু আল্লাহ পাক রোগ থেকে মুক্তির জন্য ওষুধকে সাবাব বানায় দিয়েছেন, সেজন্য ওষুধকে গ্রহণ করা ওসিলা, এটা ওসিলা সাবাবিয়া, এটা জায়েজ না না জায়েজ? জায়েজ, জায়েজ। সন্তান দেবার মালিককে, তাহলে বিয়ে করেন কেন? ওসিলা ধরাই যদি শিরক হয়, তাহলে আহলে হাদিস ভাইদের বিয়ে শাদী বন্ধ করতে হবে। সন্তান দেবার মালিককে, বিয়ে করলেই সন্তান হবে এটার তো কোনো গ্যারেন্টি নাই, তবে আল্লাহ এটা সিস্টেম করে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বললেন যে ওসিলা হচ্ছে দুই প্রকার, একটা শিরক, একটা জায়েজ। শিরকের কথাও তিনি বললেন যে যেমন কারো কাছে আল্লাহ বাদ দিয়ে কোনো কিছু চাওয়া, এটা হচ্ছে শিরক। আর জায়েজ যেটা, যেমন ঔষধ খাওয়া, অসুখ হয়েছে, ওই যা মারিতু ফাহুয়া ইয়াশফিন, এই ধরনের তিনি বললেন এক প্রকার জায়েজ এবং এক প্রকার না জায়েজ, সব কিছু আপনারা শুনলেন। এরপরে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারি বক্তব্য শুনে আসি।
নেক আমলের উসিলা দিয়ে দোয়া কবুল হয়। আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে, যে নেক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন, আমি আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন, ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে, দোয়া কবুল হতে দেরি হবে না। ওই নেক আমলটা শুধুই হয়েছে কার জন্য? চোখের পানি ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে, কাউরে দেখানোর জন্য না, ওই নেক আমল। রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে, দেখলেন দান বাক্স লেখা, কেউ নাই, কেউ নাই, কচকচে 500 টাকার নোট বের করে ঢুকাই দিছিলেন। এটা হচ্ছে শুধু আল্লাহরে দেখানোর জন্য নেক আমল, ঠিক কিনা? আল্লাহ সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাকা সাদাকাতুন তাখফা। আপনি দোয়া করা মাত্রই আল্লাহ এই দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয়। আল্লাহ বলে accepted, rejected. He never said your supplication is rejected. তোমার দোয়া রিজেক্ট করে দিলাম, এটা আল্লাহ কখনো বলে? সুবহানাল্লাহ পড়বেন না? দোয়া করা মাত্রই কবুল করে কে? তবে তিনটা পদ্ধতিতে করে। চিল্লায় বলেন তো কয়টা? যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব দেব দেব, দেব না কখনো বলে না। তিন পদ্ধতিতে কবুল হয়। পদ্ধতি নাম্বার 1, কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন, দোয়া করলেন, আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয়, ফলে আপনি পেয়ে যান, আপনি খুশি। সুবহানাল্লাহ পড়েন। পদ্ধতি নাম্বার 2, আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন, আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব, রিজেক্ট করে দিলাম এটা বলে না, দেব তবে এখন না, লেটার অন, একটু দেরি করে পরে দেব, কখন দিলে আমার জন্য ভালো, আমার চেয়েও ভালো জানে কে? তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয়, মাঝে মাঝে দেরি করে দেয়। পদ্ধতি নাম্বার 3, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন, তখনও আল্লাহ বলে বান্দা আমি দেব, তুই নিরাশ হইস না, তবে এখন দেব না, দেরি করেও দেব না, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব। যেদিন পিতা সন্তানরে চিনে না, সন্তান পিতারে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, মুসল্লি ইমাম সাহেব চিনবে না, ইমাম মুসল্লি চিনবে না, নেতা কর্মী চিনবে না, কর্মী নেতারে চিনবে না। চিনলে এখন ঠিক কিনা? কেউ কাউরে চিনবে না, কেউ কাউর কোনো উপকারে আসতে পারবে না। ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলাম। তাহলে এই যে এতগুলা দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট, এই রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন, লস হয়েছে? চিল্লায় বলেন লস হয়েছে না লাভ? লস না লাভ? আল্লাহ বলে গোলাম চা, বেশি বেশি দোয়া কর। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায়, দোয়া কবুল করতে দেরি হয়, এজন্য বারবার চাইতে হবে। না দিলেও চাবো, না দিলেও হয় একটু পরে দিবে, দেরি করে দিবে, যখন আমার জন্য উপকার হবে, ভালো হবে তখন দিবে, তা না হলে কিয়ামতের ময়দানে দিবে। চিল্লায় বলেন ঠিক কিনা? বেশি বেশি দোয়া করবেন, সবার জন্য করবেন, নিজের জন্য করবেন, ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন, শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন, শত্রুদের জন্য বেশি করবেন, হেটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া, আল্লাহ যেন এগুলোর হেদায়েত দেয়। ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া, হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মিজানুর রহমান আজহারী তিনি বললেন ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ, আরে ভালো ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করা যায়, এরকম হাদিস অনেক রয়েছে। অবশ্য হাদিস রয়েছে ভালো কাজের ওসিলা দিয়ে তিন বন্ধু তিনারা দোয়া করেছিলেন, আল্লাহ রাসূলের হাদিসে রয়েছে, সহিহ হাদিস এটা, যে তিন বন্ধু আরোগ্য পেয়েছেন, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই ছয়জন ওলামা কিরামের মতামত শুনলেন, ভালো মন্দ সব কিছু বিচার এখানে আপনাদের বিবেচ্য করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।